আরে এই দোকানে নাকি ফ্যান কম দামে দিতেছে শুনে আসলাম, দোকানেরই শাটার লাগানো, দেখেন শালার কি একটা অবস্থা। এই ভাই কি দোকানে ফ্যান বেচেন না আপনারা?
অবশ্যই
খুলেন মিয়া, দোকান খুলেন। আরে ভাই কি জিন শুয়ে রয়েছে নাকি? এই কেডা ও ভাই?
এই ভাই পরে আইন তো ভাই।
পরে কে ভাই, আপনারা কম দামে ফ্যান বেচতেছেন,
আরে ধর ভাই, ফ্যান পরে পেছুম, আগে নিজে ঠান্ডা হইলে ভাই আমার খুব শান্তি লাগতেছে ভাই, অনেক সাধন করতেছি সাধন।
খুব শান্তি লাগতেছে। আচ্ছা এখন কথা হইতেছে দুই দিনের বাতাসে নাকি কোম্পানি উড়ে গেছে আকাশে, তো আপনি আকাশের কোম্পানির ভিতরে কি করতেছেন?
হুম,
আপনারা কম দামে বলে ফ্যান বেচেন,
আপনার কাছে কি মনে হইতেছে? আমি উড়তেছি মনে হইতেছে না আপনার?
তো সাজেক সাজেক একটা অবস্থা আছে।
আরে মেঘালয় আছি ভাই আমি।
কি হইছে কাহিনী কি মূলত?
কাহিনীটা হইছে কি ভাই জানেন, মাথায় পানি ঢালার দরকার ছিল আমার।
হ্যাঁ আচ্ছা
কয়দিন আগে গরমে এত পরিমাণ কষ্ট করছি ভাই, আজকে কোম্পানি এমন অফার দিছে যেই দামে আজকে এয়ার কুলার দিতেছে, চার্জার এয়ার কুলার আর হলো চার্জার ফ্যান, পুরো আগুন আগুন।
হ্যাঁ ভাই আগুন লেগে গেছে তো মনে হয়, এত ধোঁয়া মানে।
একটু লাইটটা অফ কর না, দেখ না কি অবস্থাটা হয় ঘরটার ভিতরে।
ভাই আমি কি ত্রিপল লাইনে ফোন দিব?
কিচ্ছুতে ফোন দিতে হবো না আপনি গেলে আমার ভিউয়ার্সদের বলেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে এখন যোগাযোগ করতে, আজকে না কিনলে সারা জীবন কিনতে পারবো না, মিস।
ভাই একটা কথা কই, যেই পরিমাণ গরম ছিল আর যেই দামে আপনারা কুলার আর ফ্যান বেচছেন ভাই, আহা হা রে লুটপাট হয়ে গেছে একবারে।
কন উফ, কিচ্ছু করার নাই ভাই, কথা সত্য কথা খাটি। আগুন লাগছিল বাজারে তিন মাস বা সরি তিন সপ্তাহ আগে, তখন হলো কোম্পানি সিন্ডিকেট করছে, যখন নাকি দেখছে যে না তরমুজ ব্যবসায়ীর মতো ফেরাউনের বংশধর হইতাছে, তখন কোম্পানি দুই দিনের বাতাসে আকাশ উড়ে গেছে গা।
হ্যাঁ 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 তাহলে এখন
ঠান্ডার কারণে চার্জার ইয়ার কুলার দাম কমাই দিছে ভাই আজকে। ভাই
তাহলে তো এটা তো চান্স একটা কিনে নেওয়ার।
আজকে যে চান্স মিস করবো আটচল্লিশ ঘন্টার অফারে, আর জীবনে চার্জার কুলার ফ্যান আর চার্জার ফ্যান কিনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ মানে এত কমে কিনতে পারবো না আজকে যে দামে দিবেন।
আর জীবনে প্রথম হ্যাঁ
আচ্ছা এটা কথা কোন, শাটার লাগিয়ে রাখছেন কে? কাস্টমার তো ফিরে যাবো,
আমি ভাই কইছি সব লাগা, আমি আগে নিজে ঠান্ডা হবো এক দেড় ঘন্টা, তারপর কাস্টমার লাগে কথা কম, পরের দেশ ঠান্ডা করুন।
পরে দেশ ঠান্ডা করবো। আচ্ছা এ তো জিনিসটা কি বুঝা লাগবে, লাইটটা জ্বালাই দেন আগে কি বলতেছে।
আচ্ছা আর আপনি আরেকটা কথা, এক সেকেন্ড, এই চার্জার ফ্যানের ভিতরে এত লাইট কখনো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ না আপনার নর্মালি কিন্তু প্রচুর আলো ভাই, দোকানে নর্মালি প্রচুর আলো।
পুরো রুম আলো। দেখেন কি লাগাইছি ভাই আজকে, সারফি সারফি লাগাই দিছি ভাই আজকে, দেখছেন?
আরে সেই
এবার লাইট জ্বালা।
লাইট জ্বালান, এবার কাহিনীটা বুঝে নেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা কাহিনীটা বুঝানোর চেষ্টা বলতে কোন,
আগে এটা কোন দুই দিনের বাতাসে কোম্পানি ওরে আকাশে, এটার কাহিনী কি?
আমি কোম্পানি উঠতেছিলাম ভাই আকাশে, কারণ কি জানেন, যেই পরিমাণ সিন্ডিকেট বড় বড় কোম্পানিরা করছিল, কোম্পানি দেয় যে দুই দিনে ঠান্ডা পড়ছে, চার্জার ফ্যান আর এয়ার কুলারের বাজার তো বন্ধ, এখন কইছে কিনা দামে মাল দিয়ে দাও, আটচল্লিশ ঘন্টার অফার, তিন দিন পরে গরম বাড়লে আবার পরেরটা পরে বুঝুম।
আচ্ছা আপনি উঠতেছিলেন, হুম, আর তো কেউ ফ্যান কিনে না। আচ্ছা
কিন্তু আমি কি কইছি, তরমুজ ব্যবসায়ী হইবেন, ফেরাউনের বংশধর হইবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তখন কইছে না আটচল্লিশ ঘন্টার অফারটা তুমি সুন্দর করে দিয়ে দাও।
তাহলে এই আটচল্লিশ ঘন্টা একবারে সহি সালামতে প্রোডাক্ট পাঠাই দিতে পারবেন।
যেইভাবে দিমু দর্শক ভিউয়ার্স পরে আপনি হাকার লেগে যাবো ভাই, আমার একটা দেন ভাই, আমার একটা দেন।
হ্যাঁ না এটাই হওয়া দরকার ভাই, সবার যাতে হাতের নাগালে আসে।
হ্যাঁ, আর যে জিন আনছি আজকে
এমনকি একটা দুইটা ডিসকাউন্ট না, সবগুলোর উপরে ডিসকাউন্ট ভাই।
সবগুলা সবগুলা ডিসকাউন্ট ভাই,
এই যে এইটা নিল এটার উপরে ডিসকাউন্ট, ওটা নিল ডিসকাউন্ট, মানে আজকে যেইটা দেবো ধরবো সেটাই ডিসকাউন্ট।
সব সব ওটা নিলেও ডিসকাউন্ট, সেটা দিন, কিন্তু মেন ডিসকাউন্ট মেন আকর্ষণ আজকে rechargeable charger air cooler fan, যেটার মধ্যে ডাইরেক্ট কুয়াশা বেরোবে ভাই, কুয়াশা।
okay কুয়াশা, দেখেন চমৎকার, এখনো ভাই নিচে মনে হইতেছে সাজে কি আছে।
একটু বহি ভাই, বয়া বয়া কথা কই ভাই, কন।
আচ্ছা এই যে ঠিক আছে, তো
আচ্ছা কি জিগাইবেন, আমি সব সত্যি কথা কম আপনার ঘরে কন।
তো কুয়াশা দিয়ে শুরু করি চলেন।
আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
কুয়াশা চলে কিরকম? কারেন্ট চলে গেলে কতক্ষণ চলবো?
কারেন্ট চলে গেলে এটা আপনাকে ব্যাকআপ দিবে দুই থেকে তিন ঘন্টা। মিথ্যা কথা বলে লাভ নাই, অনেকে আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা বলে ভাই।
সত্য কথা। হুম,
চিটারি বাটপারে দুনিয়া শেষ, ঝাড়ু দেয়া পিড়ায় ভাই চিটার বাটপার বাগাইছি, সিন্ডিকেট বাজার বাগাইছি, ঝাড়ু একটা লয়ে বইতে গেছিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, না থাক।
কিন্তু জিনিসটা খারাপ কেন, এগুলি তো বিক্রি করে খাই ভাই, রিজিক চলে আমাদের, আমাদের তকদির চলতেছে এটা দিয়ে।
হুম হুম হুম,
ঝাড়ু দিয়ে পিটানোটার কোনো প্রয়োজন আমি মনে করি না।
দরকার নাই। আচ্ছা
আজকে এতটুকু বলতে পারবো, এরকম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিব যেগুলো আপনার চিন্তা ধারণা কল্পনার বাইরে চলে যাবে আজকে।
ওকে, তো শুরু করবো কি নয়শো একুশ দিয়েই নোভার?
নয়শো একুশ দিয়ে শুরু করি।
হুম,
এটা আমি স্পেসিফিকেশনটা একটু বুঝাই বলি, একটু দাঁড়াই কথা বলি, নাহলে একটু বেদবি মনে হয়।
আচ্ছা
এই যে এইগুলোর সম্বন্ধে পরে আসতেছি।
আচ্ছা, আগে ওই মিক্স কুলারটা নিয়ে শুরু করি।
মিস্ট একটা আমি সামনে নেই, যেমন এটা হচ্ছে আপনার রিচার্জেবল এসি ডিসি সিস্টেম, এবং এটার মধ্যে এসি মোডগুলা করা আছে, ডাইরেক্ট এসির মতো মোড।
আচ্ছা আচ্ছা
এসির মোড বলতে প্রথমত এসিতে থাকে রিমোট, এটাতে রিমোট দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
ফ্যানটা কিভাবে ছাড়বো দেখেন, এইখান থেকে আমি অন করে দিলাম, দেখেন
বাহ, সবগুলো একসাথে অন হয়ে গেল।
বাতাস দেখছেন ভাই,
চমৎকার বাতাস, বাহ, একটু ঘুরাই দেন, বাহ কি সুন্দর, একদম মনটা জুড়ে গেল ভাই, বাহ।
বাতাসটা দেখছেন? এই যে এইগুলো ছেড়ে দিই
আচ্ছা দেখেন প্রত্যেকটার সাথে এরকম রিমোট থাকবে।
প্রত্যেকটার সাথে।
আর এই যে স্টিল রিমোট চলাকালীন মানে ফ্যান চলাকালীন যেটা দেখতেছি ধোয়া বাইরে হইতেছে, খুব সুন্দর।
ওই যে শীতল দেখেন না, আল্লাহ রে আল্লাহ, মানে ফ্যান মনে চেতে গেল গা ভাই। দেখেন আমার উপরে রাগ হয়ে গেছে, এত পরিমাণ বাতাস দিতেছে।
<laughs>
একটা পলিথিনের ব্যবস্থা করে আমি এটা বাতাসের ফ্লোটাও দেখাই দিব।
আচ্ছা,
আর এই যে মিস্টগুলো যে বেরোচ্ছে না, অনেকের কিন্তু একটা আপনার ধারণা থাকে যে না মিস্ট ফ্যান এইগুলো ইউজ করলে বাসার ফার্নিচার নষ্ট হয়, বাচ্চাদের শরীর গিয়ে আপনার ভিজে যায়, আবার এটা অফ করলে শরীর আঠা আঠা হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা টিস্যু আমাকে দিয়েও ব্যবস্থা করে, একটা টিস্যু দিয়ে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই দিব যে এই মিস্ট ফ্যানের মধ্যে আমি একবার সামনে টিস্যু ধরবো, ভিজবে না।
আচ্ছা আচ্ছা, ভিজবে না, ওকে।
এই দেখেন বাতাসের ফ্লোটা একটু আগে দেখাইনি আপনাদের,
আচ্ছা, সর্বপ্রথম আমরা একটু বাতাসের ফ্লোটা দেখাই যে আসলে এটা থেকে কি পরিমাণ বাতাসটা আসতেছে।
এই দেখেন এটা একটু চাপাই দিই, একটু খেয়াল করবেন।
ওকে,
এই যে অনেক বড় পলি ভাই,
হ্যাঁ, এই যে দেখেন পলি কিন্তু পুরো পটকা ফোলার মতো ফুলে গেছে দেখেন,
দেখেন, দেখছেন উইরা উপরে যেতেছে।
এমনকি পলি এখন আকাশে উঠবে।
এই দেখেন আমার মতো কোম্পানির লোকের মতো পলিথিন আকাশে উড়বো ভাই, দেখেন কত পরিমাণ বাতাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার বাতাস। আচ্ছা টিস্যু দিয়ে কি দেখাইতে চাইছিলেন?
আর এই যে সেকেন্ড যেটা, আমার আলাদিনের জিন কি কি পূরণ করতে পারবে সব দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি শুকনা না ভাই, একটু ক্লোজলি দেখাই দেন আবার, কোনো সম্পূর্ণ শুকনা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ শুকনা টিস্যু। হ্যাঁ
একটু ধরলাম এখানে, দেখেন তো ভিজে কিনা।
ওকে, দেখি এটা ভিজে আসে কিনা এটা একটু দেখি, যে আসলে ফার্নিচারে ক্ষতি করে কিনা সেটা একটু দেখা দরকার।
ভিজছে? জীবনও ভিজবে না। দেখেন তো ভিজছে কিনা ভাই,
এক চুল পরিমাণ তো ভিজে নাই, ভিজে নাই।
এক চুল পরিমাণ কিন্তু ভিজে নাই।
ওকে,
বাতাসটা কেমন লাগলো আপনার কাছে?
না বাতাস ভাই দুর্দান্ত বাতাস আছে, বাতাসে ফোর্স ভালো।
অনেক বাতাস, অনেক ফোর্স, এর ধোঁয়া দেখলেই বোঝা যাচ্ছে আপনার বাতাসের ফোর্সটা কিরকম।
হুম,
এখন এই প্রোডাক্টটা আনছে দুই হাজার চব্বিশে একদম লেটেস্ট।
আচ্ছা,
আচ্ছা লেটেস্ট বলতে এটার মধ্যে ডিজিটাল মনিটরিং ডিসপ্লে করা আছে, তারপর এখানে মুড সিস্টেম করা আছে এসির মতো।
হুম হুম, আচ্ছা,
যেমন এটার মধ্যে মুডটা কি, আপনি ন্যাচারাল মোডে চালাবেন, নাকি আপনি স্লিপিং মোডে চালাবেন না নর্মাল মোডে চালাবেন, যেই মোডে ইচ্ছা আপনি ইউজ করতে পারলেন।
হুম ওকে,
মিস্ট প্রয়োজন আছে কি না সেটা আপনার উপরে চয়েস।
হুম,
আপনি চাইলে মিস্ট অফ করে দেন, শুধু ফ্যান চলতে থাকে।
শুধু ফ্যান চলবে।
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই এই যে ফ্যানগুলো, এইগুলো কিন্তু আপনার মুভিং, রাত্রে যখন মুভিং বাতাসটা প্রয়োজন হয় তখন কিন্তু এই যে এটা টান দিয়ে দিলে তখন ঘুরে ঘুরে বাতাস হয়, তখন তো ভাই ঘুমের চোখে আইলছামি কারণে আপনার এইগুলি করতে মন চায় না।
হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাস দেয়, ঘুরে ঘুরে বাতাসটা দেয়। হ্যাঁ, না না, আচ্ছা, হ্যাঁ
এটার কোনো সিস্টেম আছে? এই যে রিমোট আছে, এই যে আমি একটু শুয়ে দেখাই আপনাদের, এই যে শুয়ে রয়েছি, ফ্যান আমার ওদিক চলতেছে, এই যে দেখেন এখানে অসকালেশন দেওয়া আছে, এই টিপ দিলাম, টিপ দিলাম, এই লো টিপ দিলাম, এই যে টিপ দিলাম, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, ওকে। এখন দেখি ওই যে যে গোল সার্কেলটা আছে এটা দেখি আস্তে আস্তে ঘুরতেছে।
এই দেখেন সুন্দর করে ঘুরতেছে।
হুম হুম হুম,
এই যে আমি শুয়ে শুয়ে এখানে শুয়ে শুয়ে টিভি রিমোটের মতো ইয়ে করতে পারবো।
বাহ, আপনি আজকে এত চিল ওয়েতে লাইভ করতেছেন ভাই।
আমার দেখছেন এরকম চিল মোডে কোনো লাইভ করতে,
না, এত চিল মুডে এর আগে দেখি নাই। কারণ এত চিল হয়ে গেলেন হঠাৎ করে, আর আমাদেরকে কিন্তু চিল মুডে একটা ভালো দাম দেওয়া লাগবে ভাই।
যেই দাম দিমু পাগল হয়ে যাবেন, পাগল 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 হয়ে যাবেন, পাগল।
হ্যাঁ, আবার আগের দাম দিয়েন না পনেরো হাজার পাঁচশো।
আজকে আমার আগে একটু বাতাস খেতে দেন ভাই, আমার কাছে এই দেন শরীরের পশম খাড়াই গেছে ভাই, দেখেন শরীরের পশম দাঁড়িয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, ঠান্ডা লাগতেছে না?
আপনার কাছে কেমন মনে হইতাছে?
না, আমারও খুব মজা লাগতেছে ভাই।
বাইরে কিন্তু চিন্তা না গরম, বৃষ্টি হইলে কি হয়েছে, হালকা হালকা গরম বাইরে রয়ে গেছে,
না, ইভেন বৃষ্টি আসতেছে এই সুবাদে ভাই বিদ্যুৎ অফিস থেকেও কারেন্ট নিয়ে যেতেছে,
নিয়ে যেতেছে। আর এখন রিচার্জেবল জিনিসটা মেন, বেসিক্যালি মেন প্রয়োজন আপনার।
প্রয়োজন। আচ্ছা, মিসটা আসতেছে কোত্থেকে ভাই, এটা একটু দেখান লাগে না?
আচ্ছা মিসটা এই যে আমি দেখাই দিচ্ছি, একটু বসেন ভাই, আজকে বয়ে বয়ে কথা কম, আজকে আইলসামি করুম, কারণ ভালো জিনিস পেয়ে গেছি।
ওকে, আচ্ছা, মানে জিনিস একটা ভালো কিনা নাকে তেল দিয়ে ঘুমাই।
এই দেখেন, এই দেখেন, আজকে কিন্তু শেয়ার করলেও ফ্রি, না করলেও ফ্রি।
ঠিক আছে, শেয়ার করলে আবার কি দিবেন?
শেয়ার করলে এই যে এটা ফ্রি,
হ্যাঁ, এই ফ্যান ডিফেন্ডারের লাইট দেখছেন ভাই, চোখে লাগার মতো লাইট কিন্তু এটা।
এই ডিফেন্ডার এটা ফ্রি। এই যে দেখেন, আরে ভাই সারফি বলছি না আপনারে, সারফি লাগাইছি, সারফি।
আচ্ছা, ও,
এত আলো আলো ফ্যানই তো নাই আমার কাছে এখানে।
আর কোনোটা এত আলো নাই।
এই মাল আছে আমার কাছে মাত্র আট পিস, অল বাংলাদেশি ভিতর পাইবেন না,
তাইলে তো এটা কি রিচার্জেবল?
রিচার্জেবল। এই দেখেন না,
হ্যাঁ, এইটার ভিতরে ব্যাটারি কো?
এই দেখেন ব্যাটারি তো পিছনে।
আচ্ছা,
এই দেখেন আপনার কাছে মনে হয় টর্চ লাইট লেখা রয়েছেন, কিন্তু এই দেখেন কি সিস্টেমটা দেখাই আপনাদের। লাইট জ্বালাই দিলাম, এখন এই যে ছেড়ে দিলাম, দেখেন
আলো দেখেন, ফ্যানও এখন ঘুরবে দেখেন। বাহ, চমৎকার।
দেখেন কি অবস্থা হয়,
ডিফেন্ডারের এই ফ্যানও কিন্তু চমৎকার বাতাস।
প্রচুর বাতাস। দেখেন পাংখা দেখছেন কেমনে ঘুরে।
ওকে, ঠিক আছে, দেখছি। আচ্ছা, এবার এইটার যেটা বলতেছিলাম যে মিসটা আসতেছে কোত্থেকে?
এই যে মিসটা করতে গিয়ে এই যে পানি, পানি দিয়ে দিছি, পানিটা কিভাবে ঢুকাবেন, এই যে এইভাবে খুলবেন, খুলে এইভাবে
হুম, ওকে, এখানে একটা পানির ই আছে, চেম্বার আছে।
চেম্বার দেওয়া আছে, এই যে আমি খুলে দিলাম, দেখেন এই দেখেন সেন্সর সিস্টেম, দেখেন পানি ওভারফ্লো করলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ওভারফ্লো যদি নেয়।
ওকে, হুম, এটার ভিতরে পানি ভরে দিলে এটা থেকে মিস্ট আসবে। আচ্ছা,
সুন্দর এই যে এইভাবে খুলবেন, এটা খুলে এই যে মধ্যে পানি ভরবেন, ভরে ঠান্ডা পানি দেন বা আইস দেন দুই চার টুকরা, আইস দেওয়ার পরে আবার সুন্দর করে আপনি এটারে এভাবে লাগাই দিবেন, আবার সেম টু সেম যেভাবে ছিল ওইভাবে করে এই যে এখানে বসায় দেন, এই যে বসে গেছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আইস কিউব। আচ্ছা, ব্যাস। এটা কি প্রতি ঘন্টায় ঘন্টায় করতে হবে নাকি, এরকম কোনো নিয়ম আছে?
না, এটা মনে করেন রাত্রেবেলা দিছেন ঘুমানোর আগে, সারা রাত বেকআপ দিবে আপনাকে দুই লিটার পানিতে।
হুম, ওকে।
এটার মধ্যে পানির পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, এবং আমি বক্স দিয়ে আপনাকে দেখাই দিব। প্লাস হচ্ছে আপনার মসকিউটো যে ইয়েগুলো আছে না, কিলিং যেগুলো আছে,
মসকিটো কিলিং, কীট পতঙ্গ যেগুলো আছে এখানে অপশন দেওয়া আছে।
এইটা এখানে লাগাইতে পারবেন।
ওকে,
আমার ঠান্ডা লাগছে তো কথাটা বলতে একটু কষ্ট হচ্ছে আজকে।
আচ্ছা, তো আমরা এই একটা প্রোডাক্ট সম্পর্কে তো আগে দেখলাম, এটা ডাইরেক্ট বিদ্যুতের লাইনে দিয়ে তো বাতাসটা খাওয়া যাবে।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট
সেক্ষেত্রে মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে? এটা কত ওয়াট?
এই যে একটু দেখান না আপনি ভাই,
এইটা ওরে বাবা, তো হুদা নব্বই ওয়াট।
নব্বই ওয়াট মাত্র, মাত্র নব্বই ওয়াট।
আচ্ছা, ওয়ারেন্টি বলে নাই, অনেকে কইতাছে ওয়ারেন্টি গ্যারান্টি বলে নাই প্রোডাক্টের।
কে কইছে এইসব কথা? যে কইব ওর কাছে এই মালই তো নাই। আপনার কাছে নাই মানে ওটা পৃথিবীর সবচেয়ে পচা মাল।
আচ্ছা, ওয়ারেন্টি, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা New Market, যেটা আপনি আইসা চাবেন সেটা পৃথিবীর সবচেয়ে খারাপ মাল, আমরা যেটা দিব সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো মাল।
হুম হুম। তা আপনার উপরে আমি ট্রাস্টটা করব কেমনে?
এই যে গ্যারান্টি ওয়ারেন্টি লিখে দিব।
লিখে দিবেন একদম।
এটা কি কোম্পানি ভাই? Nova, ছত্রিশ বছরের ট্রাস্টেড কোম্পানি।
Nova company product, yes.
আমার শরীরের পশম দাঁড়িয়ে গেছে, কি কয় আল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে।
এই দেখেন
আচ্ছা, তো এই একটা প্রোডাক্ট আমরা দেখাই দিলাম অলরেডি, এরপরে আর কোনটা দেখানো যায় বলেন?
জি। আচ্ছা, এরপরে একটু দেখাই দিচ্ছি। এরপরে যে ফ্যানটা নিয়ে একটু কথা বলি, প্রাইস বলে দিব ভাই।
ওকে, আচ্ছা
লাইভে থাকেন, অতিরিক্ত শেয়ার করেন, শেয়ার যে না করবেন আজকে ধরা খাইবেন ভাই।
আচ্ছা,
আজকে শেয়ার করলে ফ্রি দিয়ে দিতেছি ভাই।
ঠিক আছে। এবার তাহলে এই ফ্যানটা দে।
এই যে ফ্যান যেটা চলতেছে, যে এখনো চলতেছে অটোমেটিক, লাইন নাই কিন্তু, কোনো ইলেকট্রিক লাইন নাই।
হ্যাঁ, ডিফেন্ডার, এই দেখেন কোনো ইলেকট্রিক্যাল লাইন নাই, বাট ফ্যান কিন্তু চলতেছে।
ফ্যানটা দেখে তো মনটা ভরে গেছে,
আর ফ্যানটা দেখতেও খুব স্মার্ট, সুন্দর, চমৎকার ফ্যান।
মন ভরে গেছে ভাই।
হ্যাঁ,
মাত্র দশ পিস মাল আছে ভাই, দশ পিস সরি আট পিস মাল আছে।
আট পিস মাল আছে।
যে প্রাইজে দিমু অল বাংলাদেশে এই ফ্যান তো পাইবেনই না, এই প্রাইজে কেউ দিতে পারবো না।
হুম, ওকে।
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার।
এটা কি ঘুরে বাতাস দেয় নাকি ভাই?
হ্যাঁ, এই যে এখানে টিপ দিবেন, এই যে টার্ন,
টার্ন লেখা আছে দেখতেছি। হ্যাঁ, বাহ, এটাও দেখেন কি সুন্দর ঘুরে ঘুরে বাতাস দিতেছে।
দেখছেন কত সুন্দর ঘুরতেছে,
লাইট টাইট সহকারে এই ফ্যানটা চমৎকার, সুন্দর সুন্দর ফ্যান।
চমৎকার। আচ্ছা, তাহলে এই ফ্যানটা সম্বন্ধে তো বললাম আপনারা, আমি অফ করে দিলাম।
হুম, এটা বিদ্যুৎ গেলে কতক্ষণ ব্যাকআপ দিবে এটা তো বলেন নাই।
এটা মোটামুটি দুই ঘন্টা আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে।
দুই আড়াই ঘন্টা, মানে আট দশ ঘন্টা বলবেন না আপনি।
হ্যাঁ, মিথ্যা তো বলবো না ভাই, দূর ভাই, এইগুলি ফাঁচকি কথা।
ওকে
কাস্টমার বাপ মা নিয়ে গালাগালি করে, বাপ মা কি সস্তা নি ভাই, মা বোন কি সস্তা যে গালাগালি শোনামো?
ওকে, আচ্ছা,
দুশো টাকা লাভ বেশি করতে যায় আন্দাগুন্দি মিথ্যা তো কমো, মনে করেন কাস্টমার গালাগালি করে জাত গোষ্ঠী উদ্ধার করে ফেলাই ভাই। কোনো দরকার না, আগেই ফোন দেয় বকা দেয়, ওই বকার দিনই নেই আজকে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা আনছি। আর আমার কাছে সবচেয়ে আজকে পছন্দের ফ্যান যেটা,
নোয়া ডিফেন্ডার,
এই যে নোহা ডিফেন্ডার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, চব্বিশের মডেল, চব্বিশ পর্যন্ত স্পিড।
ওকে, আচ্ছা আচ্ছা,
এইবার এই কোম্পানি স্পিডের সাথে মিলাইয়া সনের সাথে মিলে স্পিড বানাইছে।
হুম,
এই যে অন করলাম, এই যে অন, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
ঠিক আছে। হুম, ব্যাকআপ দিবে কতক্ষণ?
এইটা এইটা সর্বনিম্ন ব্যাকআপ দিবে হচ্ছে আপনাকে পাঁচ ঘন্টা সর্বনিম্ন, হাইয়েস্ট বললাম না, হাইয়েস্ট বলার প্রয়োজন নেই, পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না।
সর্বনিম্ন পাঁচ ঘন্টা। ওকে,
এই যে এইটা গেল। আর এটা কিন্তু ভাই ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারির সুবিধা আছে ইমন ভাই কোনো আলাদা?
ডাবল ব্যাটারির সুবিধা কি আমি বলি আপনাকে।
হ্যাঁ
ধরেন আপনার আল্লাহ পাক আপনি দুইটা কিডনি দিয়ে বানাইছে, একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলে আরেক কিডনি দিয়ে চলতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে সেম করা আছে, দুই কিডনি দিয়ে করা, এক কিডনি নষ্ট হয়ে গেছে আরেক কিডনিতে আপনি ইউজ করতে পারবেন,
মানে ফ্যান একটা সমস্যা হলে আর একটা ফ্যান দিয়ে চলা যাবে, আর একটা ব্যাটারি দিয়ে।
আরেকটা ব্যাটারিতে আপনি চলতে পারবেন। এই যে ছোট বড় করা যায় দেখেন,
ওকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে ছোট বড় আপনি চাইলে এখান থেকে করতে পারবেন,
দেখেন এটাও কিন্তু দেখেন ছোট করে ফেলা যাবে, বড় করে ফেলা যাবে।
একবার ছোট করে ফেলাইছি।
এটার কি সাইজ আর কোনো আছে?
এটা সাইজ ষোলো ইঞ্চি আছে, এই যে এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
রিমোট কন্ট্রোল কিন্তু ভাই, রিমোট আমি দেখাই দিব।
ওকে, হুম,
এটা রিমোটটা কি আশেপাশে আছে?
আর এইটা হচ্ছে ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি কালার দেওয়া যাবে, সব দেওয়া আছে।
এটা আবার ব্যাটারি ইন্ডিকেটর দিয়ে আছে যে কতটুকু চার্জ আছে আপনি সেটাও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কতটুকু চার্জ আছে, আবার এখান থেকে পিছন থেকে অন অফ করতে পারবেন।
ওকে, সুইচ অন অফের সিস্টেম আছে।
হ্যাঁ, আমার এই ফাঁকে মিস্টগুলোর থেকে আমি একটু মিস্টটা একটু কমাই দেই।
ওকে, একজন লেখছে এখন এসি ফ্যান দিয়ে কি করবো, এখন তো শীত লাগে।
এসি ফ্যান ধরেন আপনি রিচার্জেবল লাগবে ভাই, যে পরিমাণ কারেন্ট যাইতেছে এখন, যদি আজকের দামের পরে কেউ না কিনতে পারেন তাদের কপাল ব্যর্থ ভাই, একদম ব্যর্থ কপাল ভাই।
ওকে, আচ্ছা, তো এখন আমরা একটু প্রাইজিং এর দিকে আগাই। এই পাশে দেখি নোভার আরো একটা মডেল আছে তিরিশ চৌষট্টি, এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম,
একে একে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইজিং আমরা বলে দিব। ওকে, তো ইমন ভাই শুরু করা যায় কোনটা দিয়ে বলেন?
এই যে আমার ভাইরাল ফ্যান আজকে যে দামে দিমু মাথাটা হ্যাং করে ফেলাম ভাই সবার আজকে, যেই প্রাইসে দিব।
তাই নাকি?
এই দেখেন, এইটা রিমোট গুলো খুবই স্মার্ট, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে সব বুঝাই বলে ফেলছি, আর প্রোডাক্ট ভালো হইলে এত বোঝানোর কিছু নাই ভাই।
হুম হুম, প্রোডাক্ট ভালো, দামে হবে কম, তাইলে মনে করেন বোঝানোর দরকার নেই, খালি অর্ডার কাটবেন।
সবসময় ছোটবেলা থেকে শুনছি কি জানেন, হ্যাঁ সবসময় ছোটবেলা থেকে শুনছি কি জানেন, যে যেগুলি বেশি টিভিতে অ্যাডভার্টাইজ দেয় ওইগুলা মাল পচা মাল।
হুম,
কিন্তু এখনকার দিনে মানুষ অ্যাডভার্টাইজ খোঁজে, কারণ ব্যবসাটাই অনলাইন জগৎ।
আচ্ছা আচ্ছা, অনলাইনে হয়ে গেছে কোনো product.
Today and tomorrow customer আপনার মার্কেটে ঢুকবে না, এতটুকু সিওরিটি দিয়ে দিলাম আপনাকে। সবাই প্রোডাক্ট এখান থেকে কিনবে, এখান থেকে দেখে এখান থেকেই মার্কেট আবার আসবে।
ওকে, ঠিক আছে, তো এখন শুরু করা যায় কোনটা দিয়ে প্রাইস বলা?
এই যে আচ্ছা, প্রথমটা দিয়ে শুরু করি ভাই।
হুম,
এই যে যেটা আমার মেন জিন, আলাদিনের জিন, এটা রাখতেছি কত জানেন?
মিস্ট ফ্যান কত?
আটচল্লিশ ঘন্টার অফার মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা না চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, বারো হাজার পাঁচশো,
শেষ শেষ, কোম্পানিও আকাশে উড়ে গেছে গা। আর যখনই কইছে যে না আমি মুসলমান হয়ে ফেরাউনের বংশধরের পরিচয় নিতে পারুম না, তখন কইছে বাবা এটা বারো হাজার পাঁচশো টাকায় দেন, আমি সিন্ডিকেট করবো না, হক হালালি ব্যবসা করবো।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ফুল অ্যান্ড ফাইনাল।
নোভার নয়শো একুশ মডেল, যেটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ছিল, আজকের লাইভে তার দাম, এটা লাস্ট আজকে দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট পনেরো হাজার দুইশো পর্যন্ত হয়েছিল, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ডিফেন্ডারের এইটা কত তাইলে?
এইটা মাত্র অনলি ফর পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, মাত্র এটা পাঁচ হাজার দুইশো। এটা তো দেখে ভাবছিলাম দাম ভাই আরো বেশি হইব,
আর এটা লাইটের দাম আছে মিয়া সাত হাজার টাকা। কই আছেন আপনি? দেখছেন লাইট কত পাওয়ারফুল, উই দেন জ্বলে রয়েছে।
পাঁচ হাজার দুইশো টাকা।
মাল আছে মাত্র আট পিস।
দেখেন চমৎকার। এটা কি বড় হয় ভাই?
হ্যাঁ, এটা টু ইন ওয়ান করা আছে, সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন, ডাবল স্ট্যান্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কি প্যাচ সিস্টেম, এই যে দেখাই দিই আপনাদের, এই যে নিচে প্যাচ, এই যে নিচে প্যাচ খুলে ডাবল করতে পারবেন, কিন্তু ছোট স্ট্যান্ডটা দিলেই ভালো, বাতাসটা পারফেক্টলি লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডাবল স্ট্যান্ড করা যাবে। আচ্ছা,
দেখেন পাঁচ হাজার দুইশো টাকা মাত্র।
তাহলে এটা পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, উঠেন ভাই, আজকে এত মানে গদি পেয়ে ফেলাইছে রে ভাই, ইস, আরাম রে।
না না ভাই, আমার আজকে উঠতেই মন চাইতেছে না ভাই, সত্যি কথা যেটা, পুরো আলসামি লাগতেছে।
আচ্ছা, আলসি লাগছে। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেই প্রাইসগুলো দিতেছে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি সবসময় সিন্ডিকেটের বিপক্ষে ভাই, সবসময়।
ওকে, আচ্ছা এই পাশ থেকে আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চির দাম কত?
আচ্ছা, এটা প্রাইস রাখতেছি অনলি ফর মাত্র আট হাজার আটশো টাকা, আটচল্লিশ ঘন্টার অফার,
হুম, আট হাজার আটশো। এটা দশ হাজার পাঁচশো টাকা দাম ছিল,
আট হাজার আটশো। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, মাল নাই, মাল নাই, মাল নাই।
আট হাজার আটশো টাকা স্ক্রিনশট দেন।
আট হাজার আটশো টাকা।
তাহলে দেখি ষোলো ইঞ্চির দাম কত?
ষোলো ইঞ্চির দাম মাত্র কত জানেন? ষোলো ইঞ্চির দাম হচ্ছে মাত্র তিনশো টাকা কম, মাত্র তিনশো টাকা কম, আট হাজার পাঁচশো।
কত? তিনশো টাকা কম। তাহলে তো এটা নয় ভালো ভাই, এটার আরো বাতাস সরাবে বেশি মিয়া।
এটাই নেই সবাই, এটাই নেক, সমস্যা কি?
তাহলে এটা আট হাজার আটশো, এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আর এই যে এই যে আমার ভাইরাল ফ্যান, যেটা আমার সবচেয়ে পছন্দের জিনিস, এই যে দেখাই, ক্রিস্টাল পাখা, চাচের
তো আমরা এটা নিব। ওকে, এই যে দেখেন চাচের ক্রিস্টাল পাখা না?
চাচের ক্রিস্টাল পাখা, এগুলো প্লাস্টিক পাখা।
ওকে,
এই যে একটু দেখাই দিই, দেখেন বাতাসটা দেখেন,
আচ্ছা এটার বাতাসটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এইটার মধ্যে একটা জাদু আছে ভাই, এই জাদুটা দেখাইতেছি, দেখেন আগে লাইনে দিয়ে লই ফ্যানটা।
কি জাদু? ওকে, এই ফ্যানটা আমরা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে নোহা নোভা কোম্পানির এনভি তিরিশ চৌষট্টি মডেল।
এটা আমার ভাইরাল ফ্যান ভাই,
ওকে,
এই দেখেন, এটা রিমোটটা কই, এই যে,
এটার সাথে রিমোট আছে নাকি?
হ্যাঁ এটা একটু ব্যাটারিটা লাগাই দাও তো।
আচ্ছা, আমরা তাহলে রিমোট ছাড়াই আগে কাজ করে দেখাই, চলেন।
হ্যাঁ, এই যে রিমোট ছাড়া একটু কাজ করে দেখাই।
হুম,
যেমন হচ্ছে এই যে লাইনে আছে ডিজিটাল ডিসপ্লে, এটা এসি মোডের মতো।
ওকে, আচ্ছা,
এই যে অন করব, দুই তিন, তিনটে স্পিড শো করবে। বাতাসটা দেখেন ভাই,
হুম, ও ফোর্স দেখে আস্তে আস্তে বাড়তাছে ভাই বাতাসের, চমৎকার ফোর্স বাতাসের।
ওই দেখেন কি অবস্থা হইব। এটার মধ্যে রিমোট কন্ট্রোলিং সিস্টেম, এই যে অসকালেশন মোডটা আমি দিয়ে দিই, সাত থেকে আট ঘন্টা আপনি টাইমার দিয়ে চালাতে পারবেন, দশ ঘন্টা, হ্যাঁ দশ ঘন্টা চালাতে পারেন।
হুম, দ্বিতীয় মোডটা, হ্যাঁ।
এই যে অসকালেশন, এই দেখেন,
ওকে, এখন দেখেন এটা ঘুরে ঘুরে বাতাস দিবে, চমৎকার।
দেখেন কত সুন্দর। এটা রিমোটটা একটু দিও।
এটার দাম কত দিচ্ছেন?
এই যে এটার মধ্যে ব্যাটারি আছে, এটার দাম দিতেছি কত জানেন?
ওকে, কত?
এটাও আটচল্লিশ ঘন্টার অফার, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার।
কত? এটা সাড়ে পাঁচ হাজার টাকায় এত বড় ফ্যান,
আজকে আজকে আটচল্লিশ ঘন্টার অফার ভাই। কদিনকার আগে অফার ছিল ছয় হাজার আটশো টাকা,
এত বড় ফ্যান মাত্র
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকায় দেখেন, চমৎকার ভাই। আজকে আসলেই তো ভাই আপনি একদম সব গুড়মুড়াই দিলেন
চমক লাগাই দিছি ভাই। এই যে দেখেন না গোডাউন, গোডাউনে আইছে, এইগুলি কিছু না ভাই, এইগুলো কিছু না, যত পিস লাগবে দিতে পারবো।
কোয়ান্টিটি। হ্যাঁ,
এই যে রিমোট সিস্টেম দেখেন, এটা পিছে দিয়ে নেই, এই যে পিছনে দিয়ে নেই,
আচ্ছা, ওকে,
একটু শর্ট করে দিলাম।
এটা নিচেও নামানো যাবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, শেয়ার কিন্তু কেউ ভুলেন না ভাই, শেয়ার ভুল করলে কিন্তু আজকে ধরা খাইবেন ভাই।
ওকে, আচ্ছা, বেশি বেশি লাইভটাকে শেয়ার করে যান। দেখেন রিমোটটাও চমৎকার, দিয়ে আমি একটু চালাইতে পারি কিনা, এই যে অফ করে দিলাম, ঠিক আছে, অন করে দিলাম।
রিমোট দেখছেন, রিমোট দেখে মনটা ভরে গেছে। দেখেন অফ, অন করে দিলেন, স্পিড অসকালেশন মোডটা অফ করেন,
ওকে, এবার স্পিড, এই যে দেখেন, হুম, এটাও এখান থেকে অফ করা যাবে, এই যে ওইখানে ফিক্সড হয়ে গেছে।
এখান থেকে অফ করে দিয়েছেন।
বাহ
মুড আছে, স্লিপিং মুড আছে, সবকিছু করতে পারেন। দশ ঘন্টা চালাইতে পারবেন, অনেক বাতাস।
বাহ বাহ, সেই বাতাস, চমৎকার।
দেখছেন, সাড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
তো এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এই একটা ফ্যান মাত্র, এটার দাম আট হাজার আটশো টাকা।
হুম, মাত্র কত? এটাও আট হাজার আটশো।
এই দেখেন, এই দেখেন খুইলে পড়বো হাতে।
এটাও তো বড় করা যায় তাই না? ওকে,
এই যে
এই যে দেখেন, এটাও আট হাজার আটশো টাকা।
বাতাস দেখবেন না,
হুম হুম, এটার বাতাসটাও একটু দেখি আমরা। ওটার নিচেও কিন্তু একটা চমৎকার লাইট আছে। ওয়াও,
দেখেন রিমোট রাখার জায়গাটা রাখছে কই, আমি অফই করে দিছি মনে হয়।
আট হাজার আটশো। আচ্ছা ইমন ভাই, তো আজকে অর্ডার করার সিস্টেমটা কি বলেন, যেটা ভাল লাগবে কিভাবে অর্ডার করব?
অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেওয়া নাম্বার আছে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম,
আর যদি কেউ সরাসরি আমার সাথে কথা বলতে চান সেক্ষেত্রে এই যে এই নাম্বারটা হচ্ছে আমার, এই দুইটা নাম্বারও ফোন দিলে পাবেন, কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো আছে অবশ্যই ওইখানে নক করবেন, কারণ এটা আমি সারাদিন আমি ব্যস্ত থাকি, আমি ধরতে পারি না ফোন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম
প্লাস হচ্ছে এখানে নেটওয়ার্কটা খুব কম থাকে। আমাদের স্ক্রিনে যে বাংলা নাম্বার দুটো দেওয়া আছে ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া আছে, বিকাশ নগদ দুইটাই করা আছে। আর অবশ্যই যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করার আগে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে মাস্ট, নাহলে আমি অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমি দিব না।
হুম, ওকে। সরাসরি দোকানে আসলে কোন অ্যাড্রেসটা? এটা হচ্ছে ঢাকার New Market এরিয়াতে কাঁচা বাজারের অপোজিটে New Market city complex, Biswas builders নিচতলায়, দোকান একাশি, Home Appliance BD.
জি
তো আগামী আটচল্লিশ ঘন্টার জন্য নির্ধারিত প্রাইজে কিনতে চাইলে স্ক্রিনের নাম্বারগুলোতে ফোন করেন।
হ্যাঁ, আর আটচল্লিশ ঘন্টা পরে যদি ফোন দেন আমি আর অফার দিতে পারবো না, I am sorry, extremely sorry.
okay, কোম্পানি তখন উইরা আবার আকাশে চলে যাবে।
আবার ওই একায় চলে যাবে একটু গরমটা বাড়লে। প্লাস হচ্ছে আপনার ওইখানে কিন্তু আমাকে গালমন্দ কোনো কিছু করতে পারবেন না আপনারা।
ওকে, ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।